পাঁচ হাজার বছর আগে ফেরাউন মরেছে, ফেরাউন শুটকি হয়ে আছে। সেই মানুষকে আমরা কতদিন দেখেছি ফেসবুকে মুখ চোখ কালো হয়ে শুটকি হয়ে পড়ে আছে। বাঙালির মাথা কি বুদ্ধি, আজকে পনেরো দিন আগে সেই ফেরাউন হাসাছে। এই কথা কোন গা ফেরাউন হাসাছে, আমি তাজ্জব হয়ে গেছি। এই কবে মিশরের জাদুঘর পড়ে আছে, একেবারে বাঙালি বুদ্ধি করে হাসিয়ে তুলছে। এরপরে গত পরশু দিন থেকে দেখতেছি এই ফেরাউন আবার কথা ফুটিছে। এই ফেরাউন বলছে, ভাই যে তোমার নাম কি? কয় আমার নাম ফেরাউন। যে তোমার এই দুর্গতিকে? বলছে আমি জালেম ছিলাম, মানুষের ক্ষতি করেছি, আল্লাহর বিরোধিতা করেছি, এই জন্য আমার এই অবস্থা। যে তোমাকে ইনকা শুটকি করে কে রাখলো? বলছে এই জন্য রাখা হয়েছে আমার থেকে যাতে ওই জালেম বান্দাগণ শিক্ষা গ্রহণ করে।